Assalamualaikum বড় ভাই। আল্লাহ বাইরে অনেকদিন পরে ব্লগে নিয়েছি ভাই, ভালো লাগতেছে।
লাইনে আছেন এখনো?
হ্যাঁ লাইনে আস। এক লগে তিনটা সাইকেল, চোদ্দটা আনি লস না লিয়া তিরিশ টাকা করে রাখেন,
হুদা হুদা তিনটা না চোদ্দটা সাইকেল আনলে আমি লস করে মাল দিতে পারবো। ধরেন পঞ্চাশ টাকার এটি
গিয়ার গিলা আছে না, একটা গিয়ার রাখবো না, সব করে গিয়ার কেইটা নন গিয়ার
নন গিয়ার চালাই দিও না। মাইক্রোফোন কোন জায়গায়, আমি কথা কই কোন জায়গায় এটা কথা বুঝছেন? এই যে দেখছেন,
এটা কাপ চেক করছে।
ওনার মন মানসিকতা আল্লাহ তাআলা এমন ভাবে তৈরি করছেন, দেন ওনার ভিতরে কোনো অহংকার নাই, দেন কোনো কৃপণতা নাই।
ও এটা মিশন কমপ্লিট।
হ্যাঁ মিশন কমপ্লিট। সিরিয়াস, আমি তোর স্পিড খাওয়ামু, তুই লিয়া কোন আবার ইচ্ছা লাগে।
ভাই দুই রাস্তা
সো গাইস স্পিডের কথা কইছি আর কি, স্পিড দিতেছে দেখছেন গাইস।
আম করে কি ইউটিউবে দেখা যাবে ভাই?
তো অবশ্যই দেয়া যাবে। ওনার আমার কাছে অনেক ভালো লাগছে। দেন হচ্ছে লিগা এই খরগোশের মালিকটা দেয়া আমু।
আরে খরগোশের মালিক তাহলে
আসসালামু আলাইকুম guys, welcome back to new episode of my another vlog. আজকের ব্লগটা তেমন একটা স্পেশাল না। দেন আজকে যাবো হচ্ছে আমরা আমাদের কোনাবাড়ি বাস স্ট্যান্ড। দেন হচ্ছে এখানে যাবো হচ্ছে কয়েকটা সাইকেল মেরামত করার জন্য। দেন এই হচ্ছে একটা আছে সাইকেল, দেন এই একটা আছে সাইকেল, আরেকটা আছে হচ্ছে ছোট সাইকেল। দেন হচ্ছে ওটা হচ্ছে আমাদের বেরিমান থেকে নিতে হবে। দেন হচ্ছে এখন বেশি দেরি করবো না, অনেক লেট করে ফেলছি। দেন আমার জন্য ওরা অপেক্ষা থাকতে একটা লিগা, এই আমার একটা গালি দেস না, আমার একটা গালি দে, হ্যাঁ, আমার একটা গালি দাও দেন মন থেকে।
কে ফরিদ দা চাপড়ি রেডার। হ্যাঁ তোমাকে বলার মতো কিছুই না, তুমি সব চাপড়ি চাপড়ি রাখবা।
দেন আমি আসলে সাফরি। যাই হোক, আরেকটা জিনিস গাইস আমার কাছে অনেক ভালো লাগছে। দেন হচ্ছে লিগা এই খরগোশের মালিকটা দেয়া, এই জিনিসটা আমার কাছে অনেক কিউট লাগছে।
আরে খরগোশের মালিক তাহলে
দেন আমি ইনশাল্লাহ নিয়ে নেবো, অলরেডি জোড়া হিসেবে নিবো।
নাম কি বিকাশ?
দেন এই এই হামিম, এটি খাবার খাবার লাগে আলাদা খাবার আছে না? হ্যাঁ হ্যাঁ।
এ আমি না আরবি একটা ভাই।
দেন আমার আসলে এটা প্রতি তেমন কোনো শখ নেই। এটি নাকি খাওয়া যায়?
হ্যাঁ ভাই বারবিকিউ করো।
ইয়া নাকি খাওয়া যায়?
এডি না বাবা,
টান দেবি নামাও।
ও না না, হেডির দাম কত আবার?
এটা বারবিকিউ করো। ওডি জোড়া তিন হাজার।
আসলেই তার মানে এটি খাওয়া যাইব না।
হ্যাঁ এডি এতই
দেন আমি এক জোড়া নিমু, দেন আসলে লইস একদিন, একদিন লইস।
ভাই ভাই ভাই
কাঁচা সগর কত নিব?
খাঁচা কত? খাঁচার আলাদা দাম। আর এই দিকে
কাঁচা আলাদা এমনি ভাঙাচোরা একটা কিনবা।
দেন আমার বিড়াল ফালার শখ আছে, বাট আমার রুমমেটরা বিড়াল ফালতে দেয় না, ওরা পছন্দ করে না। দেখি এটা যদি এটা এটা ফালতে যদি অসুবিধা করে, দেন হচ্ছে লিগে আমার জিদ আছে বেড়া, আমি রুমে পাল্টাইলাম। আমার শখের জিনিস যদি আমার না ফালতে দেয়,
না ভাই এই ক্যামেরাম্যান অনেক অ্যাক্সিডেন্ট করবো।
কিউট লাগে রে। যাই হোক, দেন কেমন লাগে খরগোশটা? আইস অস্থির লাগে। বিড়ালের শত্রু না না, বিড়ালের খাবার প্রিয় খাবার কিন্তু
আর আমি বিড়াল, আমি চান্সে পেলে আমি বারবিকিউ করুন
এটা খাওয়া যাবে না তো।
যাইবো খরচ পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, দেন কথা বেশি বাড়াবো না। সো আমি যেটা কিনবো দেন হচ্ছে আপনাদের চয়েসে কিনবো। দেন আপনারা কালারটা বলবেন কি কালার, দেন আমার কালার সাথে আপনাদের কালার সাথে মিলে কিনা। আর হচ্ছে লিগা আপনারা কমেন্ট কমেন্ট বক্সে বলে দিবেন দেন হচ্ছে কি কালার বেশি সুন্দর লাগবে। আর হচ্ছে লিগা এগুলো জাত আছে না, অনেকগুলো জাত আছে না, আর কোন জাতটা নিলে বেশি সুন্দর হবে। দেন আমি খাওয়ার জন্য না, আমি শখ করে পালবো আর কি, এই উদ্দেশ্যে আপনারা কমেন্ট করবেন। সো let's go, অনেক লেট করে ফেলছি, কোনাবাড়ি যেতে আমরা।
আয় দে একটা ক্যামেরা, আয় দে ক্যামেরাটা, আয় দে। আসসালামু আলাইকুম। আমরা অলরেডি বাড়াই গেছি, এখন যেমন হচ্ছে বান্ধে বান্ধে গিয়ে হচ্ছে একটা ছোট সাইকেল আছে, দেন ওই সাইকেলটা নিয়ে আমরা এখন চলে যাবো কোনাবাড়ি বাস স্ট্যান্ড। দেন ডাইনে বামে বামে। সো এক্সাইটেড। দেন হচ্ছে এর আগে আমি কখনো এরকম সাইকেল ব্লক করি নাই, দেন এই ফার্স্ট। সো then আছে এই ফার্স্ট হচ্ছে আমি করতেছি। সো কেউ মাইন্ডে দিবেন না, দেন আমার কন্টেন্ট আমার ভয়েস কোনোটাই সুন্দর না, আমি এটা মানতেছি, এটা বলতেছি।
তো ফাইনালি চলে আসলাম আমাদের বেড়িবাঁধের সেই ছোট্ট সাইকেলটার জন্য। সো সাইকেলটা এই রুমের ভিতরে আছে। এখন সাইকেলটা এখানে স্ট্যান্ড করে সাইকেলটা নিয়ে আসতে হবে। সাইকেলটা অনেকদিন ধরে পড়ে আছে, মেবি একটা মশা টশা করতে হবে, অনেক মানুষ। সো আমরা এখন খুঁজতেছি ইমতাজুল ভাইকে, দেখি আছে কিনা উনি। ও শ্রদ্ধেয় বড় ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, একটু মুসাফা করেন, ভালো আছেন? এ হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই এলাকার, দেন অনেক জঘন্য মগণ্য একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। দেন ওনার কাছে আমি অনেক পরামর্শ পাইছি। ভাই খারাপ না, তো কিছু কই না, এমন করেন কে? ইন্দাজুল ভাই কই? ইন্দাজুল ভাই, ভাই ইন্দাজুল ভাই কই? হ্যাঁ না না সাইকেল ষোলোটা বুঝে ঠিক করে।
ক্যামেরা দেখে অনেকটা লাজুক, অনেকটা শরম পাইতেছে। সে এমনি অনেক মজার মানুষ, অনেক একটা এক্সাইটেড, একদম ফ্রি মাইন্ডের মানুষ। সো ওনার জন্য অনেক শুভকামনা।
হুম ওই যে ভিতরেরটা। এ হচ্ছে আমাদের হরিরামপুর মার মারজনী না সর্বজনী,
সর্বজনীন সদরঘাট,
সর্বজনীন শ্মশানঘাট,
সর্বজনীন সদরঘাট।
হরিরামপুর সদরঘাট শ্মশানঘাট।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সালাম আলাইকুম ভাই। কই ওই সাইকেল লেগাইলাম, সাইকেল ষোলোটা দিবেন বুঝে, অন পিচ্ছি বলাবান লাগবো তো।
আছে তো মেয়ে, ওই চালা পারবো।
কে? আচ্ছা এটা চালাই চালাই যাওয়া যাবে না,
দাঁড়া মার ভাই, বেটা দাঁড়া।
ওইটা ঠেলে না লাগবো রে, ওই ভিতরটা বার কর। আচ্ছা ঠিক আছে ভাই, কি কি লাগে আমি আপনার জানাবো নি। এই যে আমার ক্যামেরা আছে, হ্যাঁ ক্যামেরা অন আছে, আপনার ক্যামেরায় ভয়েস উঠছে কিন্তু, এই যে। আচ্ছা ঠিক আছে। সাইকেলটা অনেকদিন পরে আছে, দেন একদম গিয়ার মিয়ার সব নষ্ট। একটু মশা দিতে হইব। হ্যাঁ
আরে ওইদিকে নিয়ে তো হারাই তো।
না না একটু মশা দিতে হইব।
উকিলের মাইয়া মনে করছিলাম এই তেনা মনে
ওই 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 নাকড়াটা লো,
চলে বলে চলে এটা
এটা বয়ে থাকবি, আমরা ঠেলে নিয়ে যাবো।
তারপরে কোন পিছিয়ে বলে লইছে।
হুম
তুই তো বিচ্ছি বেটা, তুই বড় হইছস, উঠছে তার কিছু।
गजब बेइज्जती है।
তুই বড় হইছস, ওই দেখ
এই উঠছেন
আরে নিচের নিচের না, সিটটা আর লিগে ফ্রেমটা মোস আর হাতাটা।
আমার এই গিয়ার এটা এটা
দেন এই সাইকেলটাও এই সাইকেলটাও আমার ছিল। আমি হচ্ছে লিগে এটা প্রায় কত চার মাস মতন চালাইছি।
ভাই বুঝছো ভাই ভাই
দেন হচ্ছে চালানোর পরে হচ্ছে আপনার এটা টাকার প্রবলেমের কারণে আমি আবার কোম্পানির কাছে বিক্রি করে দিই। পরে আমি কোম্পানি থেকে আবার হচ্ছে দুই মাসের মতো হচ্ছে ইউজ করছি, ফুড পান্ডা কাজ করছি। দেন এখন হচ্ছে আর একটা নতুন সাইকেল কিনবো, দেন তারপর আবার রেগুলার হচ্ছে ফুড ফান্ডা করবো। দেন এর ভিতরে আমি আর কোনো ফুড ফান্ডা করতেছি না, আর করার কোনো প্ল্যানও নাই। আমি ফুড ফান্ডা যখন তখন চাইলে স্টার্ট দিয়ে কাজ করতে পারবো। আমি এখন চাইতেছি একটা নতুন সাইকেল নিতে। দেন নতুন সাইকেল নেওয়ার পরে আমি ইনশাল্লাহ আমার ফুড ফান্ডা রেগুলার ব্লগ পাবেন। আর হচ্ছে লিগা ফুড ফান্ডাতে যা এন্টারটেনমেন্ট হয় সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো। আর আমি একটু ডিপ্রেশনে আছি, দেন হচ্ছে আমার একটা প্রবলেম হচ্ছে কি, আমি ভিডিও করি ঠিক, বাট হচ্ছে এডিট করি না, এডিট করলেও আপ করি না। মানে আমার এই ভিতরে এই প্রবলেমটা বিদ্যমান, মানে বিরাজ মানে যে তুষার আমার না অনেক ভিডিও আছে বুঝছস, পড়ে আছে পেন্ডিং এ, আমি ভিডিওগুলো এডিট করি না।
ভাই পারলে তো আমরা করে দিতাম, অন কিছু করে না, আমরা দিলেই আমার আমার যে আমি করে দেবো দুই হাজার ছাব্বিশে লাস্টে পাইবা।
কারণ পারলে তো তোরা করবি না তোর না। আমার এই একদম ভিডিও ভিডিও এডিট এডিটর লাগবো। কোন আমার বাস স্ট্যান্ড কত কত
পঞ্চাশ কি করে এখন তো সোজা যাইবেন আপনার পঞ্চাশ টাকা ভাড়া।
শুধু সাইকেল নেবো একটা, কত?
মানুষ নাই, মানুষ নাই। পঞ্চাশ টাকা সাইকেল
আর আর কম হইব না,
ভাই রিক্সা এরকম রিক্সা দিই। ভাই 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 তুমি
রিক্সা দিয়ে রিক্সা দিয়ে দেরি হইব। দে তুই ইয়ে চালা, তুই চালা চালা, আরে যাস না, ডাল দে নামা নামা, পেডাল মারিস না, পেডাল মারলে সাইন পেঁচা দিব।
আরে ব্রেক নেই क्या हुआ?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এটা শয়তানের বাক্স। ভালো আছেন? শখ আর কি, আর কিছু না, শখ। এটা দেওয়ার সময় নাই, যাই তাহলে ভাই। শখ থাকে না মানুষের তো, অনেকের অনেক কিছু শখ থাকে, অনেকের নারীর প্রতি শখ, অনেকের টাকার, অনেকের গাড়ি, অনেকের বাড়ি। বেড়েন না, আমার শরীর একটা শখ নেই। তবে নারীর প্রতি কোনো শখ নাই। হ্যাঁ না, ডিউটি করছি তো, এই ইয়া কোর্ট বাড়ি ছিল তো, কোর্ট বাড়ি তো লিগা জুমার আগে শেষ হয়ে যায়। অনজামু লিগে সাইকেল ঠিক করতে, যে কোম্পানির যে সাইকেলগুলো যে পড়েছিল না, অনেকগুলো প্রবলেম হয়ে রয়েছে, এগুলো ঠিক করতে যাইতেছি কোনাবাড়ি, ইন্দাজ হয়ে যাইব। পরে ভাবলাম একটা ব্লগ আকারে নিয়ে আনি। ঠিক আছে ভাই। দেন হচ্ছিল উনি হচ্ছিল আমাদের শ্রদ্ধেয় মহাজন। দেন ওনার মন মানসিকতা আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করছেন, দেন ওনার ভিতরে কোনো অহংকার নাই, দেন কোনো কৃপণতা নাই। আল্লাহ তাআলা ওনার একটাই কথা, দেন হচ্ছে আল্লাহ তাআলা আমারে যা দেওয়ার আলহামদুলিল্লাহ দিছে, যে মানুষ রিজিক মানুষে নিব। হ্যাঁ এটা হইব, এটা হইব না, আস্তে আস্তে আমরা আস্তে আস্তে যাই।
ব্রেক নাই মিয়া, আমি এদিকে রিক্সা উঠাবো।
রিক্সাটা ভাই কোনো বাড়িতে লাগলে ভাই,
সালাম আলাইকুম ভালো আছেন ভাই?
দাঁড়া ভাই ভাই
দোয়া করেন ইনশাল্লাহ। সাইকেল কিনলে আবার নতুন করে মানে ফুড ফান্ডা শুরু করবো। এখন তো এটা কোম্পানির সাইকেল। রিক্সা ভাড়া যে টাকাটা যাইতো এটা দিয়ে স্পিড খামো, কি কস?
ভাই একদম কি আছে
কোনটা?
তো ভাই
আরে ব্রেক নাই তোর পা আছে না বেটা। ওই দেখো দেখো দেখো, তোমার তোর আগে চলে যায়। দেখ ওই একটা দেখছো, এই ফুলান তোর আগে চলে যায় বেটা। ধর স্পিড একটা পাবি, স্পিড স্পিড।
হ্যাঁ এটা মিশন কমপ্লিট।
হ্যাঁ মিশন কমপ্লিট। সিরিয়াস আমি তোর স্পিড খাওয়ামু, তুই লিয়া কোন আবার দিছ লাগে।
ভাই ওই রাস্তা দেখি।
সো গাইস স্পিডের কথা কইছি আর কি, স্পিড দিতেছে দেখছেন গাইস। দেন ওই দেন আহ হ্যাঁ দেন যাই হোক, এটা হচ্ছে লিগা আমাদের এখানে শহীদ মিনার। বাট একদিন শহীদ মিনার আমু, বুঝছো? এই যে তুষার, একদিন শহীদ শহীদ মিনার আমু, শহীদ মিনার শহীদ মিনার একদিন আমি সাইকেল নিয়ে আনি, বুঝছো? আমি সাইকেল দেখছি, দেন তোর হচ্ছে লিগা যতগুলা সাইকেল দেখি সব হচ্ছে লিগে তোর এই যে আছে না, এই যে আগারগাঁও, আগার আগারগাঁও না সরি খিলগাঁও, খিলগাঁও আর হচ্ছে লিগে তোর লিগা আরে কি জানি কটা রে, ধানমন্ডি, ধানমন্ডি, এই দুইটা ভিতরে তোর লিগে সব সাইকেল, মানে যতগুলা নক করছি সব খিলগাঁও আর হচ্ছে লিগা ধানমন্ডি।
সমস্যা কি আমার ভাই?
হ্যাঁ পাগত হয়ে গেছে। স্পিড কিন্তু দুটো হয়েছে তোর লগে, যা স্পিড স্পিড দুটা দুটা দুটা,
চেন পড়ছে
তার মানে
আমার স্পিড নেই, শেষ, স্বপ্ন শেষ।
ভাই আপনার কি ইউটিউবে দেখা যাবে ভাই?
তো অবশ্যই দেখা যাবে, ক্যামেরা অন আছে। এখন আপনার কি কিছু বলার আছে? কিছু ছোট ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আপনি তো আমার বড় ভাই, আমার কিছু বলার
কেমনে আপনি? আমি বড় ভাই, আমি হলি আপনার ছোট ভাই।
সেটা তো ঠিক আছে।
হ্যাঁ এটা আমি সবকিছু পাটে পাটে কিনছি, সব একসাথে কিনি নাই।
কিন্তু একজন
ধর না, একটা ভালো না না ব্লগার ভালো ভাই, এটা হচ্ছে অনেকে খারাপ চোখে দেখে
না।
এটা ভাই আমার একটা শখ আছে, ঠিক আছে,
শখ
বাইক টাইক সব কেনা আছে, এখন খালি ব্লগ শুরু করবো।
সব মানে শখ আছে। আমি শখ, আমার শখ হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে, এই দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে আইসা থেকে পূরণ হয়েছে। তাহলে বুঝেন, সাপোর্ট করেন ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব করে দিয়েন।
না সাবস্ক্রাইব বাইরে সাবস্ক্রাইব করা চাওয়া লাগবে না,
সাবস্ক্রাইব করা আছে ভাই লগে।
Forid the crazy, Forid the crazy, Farid একজন পাগল।
গজব বেইজ্জতি হ্যায়।
কোন বারে কত?
এই সামনে শোনা ভাই। কত আর বিশ?
আবার তিরিশ টাকা, বিশ টাকা। এই কোন আবার লিগে সাইকেল স্ট্যান্ড ইয়া যাবো মেকানিক।
বিশ টাকা নদী বিশ টাকা আর
ওইতেন বিশ টাকা।
এইটাই মোচড়।
গুড।
এই এক নম্বর বিশ টাকা দিয়া বারো দশ টাকা
তাহলে তুষার স্পিড ক্যান্সেল। হ্যাঁ
না না, স্পিড আমার একটা দোষ শূন্য পর্যন্ত হয়েছে।
এ পড়ে যাবো তো, খারান খারান ভাই,
দি দাঁড়া করে দি।
না না এটা তো ঢুকে দিয়েছে দে,
তোমার
না না এটা থাক, যা তাহলে। হ্যাঁ
এটা ইয়ার একটা সমস্যা লাগছে না, আমরা দুজন আরামসে নাকি
না গিয়ার গিয়ার ফেলাই না, আমরা দুজন আবার আরামসে যাই। তুই ক্যামেরা ক্যামেরা আচ্ছা ওই শুন, ওই তুই ক্যামেরার সামনে নিলে বোধ হয় হচ্ছে আজকে
আমাকে কথা তো লাগে না।
ক্যামেরার সামনে কথা বলে কি হয়? ক্যামেরার পিছ কিনা তো, ক্যামেরার পিছ কিনা তো সেই সেই কথা কস বাবা সুরে মাইয়ার।
আগে
হ্যাঁ এই তুষার, এ ক্যামেরার সামনে কথা কইতে গেলে বোধহয় হয়ে যায়, মানে ক্যামেরার সামনে ক্যামেরার সামনে পড়ে গেলে হয় বোধ হয়ে যায়, আর যখন ক্যামেরার পিছে যায় না বাবা কি গোপ মার রে ভাই, গপ মারতে মারতে পুরো উসকে এলায়।
হ্যাঁ ভাই, ক্যামেরা সামনেও পারে না।
আমরা অলরেডি মাজার রোড চলে আসছি, এখন যে আসলাম আসার ভিতরে আমরা অনেক দুষ্টাইম করছি, চাইলে আমরা টাইমে চলে আসতে পারতাম। দেন আমাদের প্ল্যান ছিল পুরা সাইকেলটা আমরা চালায় আসবো। দেন যে চালায় আসছে আমি তার একটা অফার দিয়েছিলাম যেন হচ্ছে আপনি তুই যদি চালায় আসতে পারো তাহলে তোর জন্য দুটো একটা স্পিড একটা স্পিডে যে স্পিডটা বাড়াইছে। দেন হচ্ছে লিগা পরে যখন হাঁপাই গেছে তখন বা আমার পক্ষে সম্ভব না, আমি স্পিড খাবো না। পরে আমি আবার দুটা অফার করছি যে ওরে তুই লিগা দুটা স্পিড দেওয়া হইব, তুই চালায় যা। তাক বাড়ছে কোনো রকম, বাড়া পরে হয় সেন্ডা ফালাই দিয়েছে, চালানোর জন্য কোনো এনার্জি নাই। দেন হচ্ছে সাইকেলে হাওয়া নাই, আর লিগা প্যাডেল মারা লাগে অনেক, আর সাইকেল ছোটো, দেন অনেক প্রবলেম। সো ভাবলাম আমরা সাইকেল দিয়ে রিক্সা দিয়ে নিয়ে যাই। দেন এই হচ্ছে আরেক গরু।
তো তো ক্রেজি।
যাই হোক আমরা চলে এসেছি অলরেডি কোনাবাড়ি। সো আমাদের কাঙ্ক্ষিত, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই গো, আমি তো বাইরে আগে শেয়ার করছিলাম বিষয়টা, ভাইয়ের সাথে আমি আগে শেয়ার করছি যে লিগা আমি সাইকেল কেনার পরে ব্লগ করবো। দেন হচ্ছে লিগা যত নাড়ি করে ঠিক করা লাগে আপনার কাছে, আমার কাছে সার্ভিস ভালো দিতে হইব। তিনটা সাইকেল তিনটা সাইকেল আছে একসাথে, দেখছেন?
রিক্সা রিক্সা
ওই যে হ্যাঁ এটা সাইড কর।
এটা
এই ভাঙতি আছে
কয় টাকা?
বিশ টাকা দে। তাহলে স্পিড পাও না তুই না? স্পিড খাওয়া লাগবো, স্পিড খাওয়া লাগবো।
পরে
তুই কইছিলি তুই কইছিলি এই যে পুরোটা চালাই আমি তোর কাছে স্পিড দিব, কিন্তু তুই পুরোটা চালাইস নাই।
ওটা তো দুইটা কথা ছিল। হ্যাঁ ক
দেরি হইব?
ওটা কি সেটার লগে অ্যাডজাস্ট করা?
হ্যাঁ সেটা লাগে দেরি হইব, কারণ তিনটা।
কি সমস্যা কোনটা? একদম চালু, এডি চলে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি দিন, তিনটা সাইকেল। দেন হচ্ছে এটার এটার এ টু জেড।
এটা সমস্যা বুদ্ধি, এটা কম লাগবে না।
আর ওগুলোর চলি আপনার লিগা পিছনের চাকা যে আছে না, বল পড়ে গেছে মনে হয়, মানে গজে চাকা গজে দোনোটা সামনে পিছনে দুটার লিগে সমস্যা।
এই প্যাশেন্টটা কত করার কথা না,
যাই হোক ধরলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যে গিয়ারের সমস্যা, আর গিয়ারের সমস্যা, আর এটা হচ্ছে এটা জানা হয়ে গেছে, এটা গিয়ার লাগাইতে পারবে বুঝছেন।
এটার গিয়ারের সমস্যা, ওইটার বলের সমস্যা, আর এটা এটা
অলরেডি হচ্ছে আমরা চলে আসি, হাতে একটা কাজ আছে, দেন হচ্ছে আমাদের হাতে তিনটা সাইকেল। তো তিনটা সাইকেলে মেবি হচ্ছে আপনার এক ঘন্টা করে তিন ঘন্টা সময় দেখবো। সো ভাবলাম এর ভিতরে আমরা একটু রেস্ট মেস্ট নিয়ে জানা ওর একটা স্পিড খাওয়ানোর কথা আছে, দেন ওর স্পিড খাওয়ানোর কথা কই আজকে লিয়ে যায় নিয়ে আইছি, দেন লিগে মাঝ রাস্তা লিগে আটকে গেছে, আর পারে না, দুর্বল দুর্বল বোন। সো লিগে আমি মনে করি না যে ভবিষ্যতে কিছু হইব, আশা করি না, আশা হইব না। যাই হোক আমরা এখন একটা স্পিড একটা পাঠিয়ে দিই। তুষারে তুষারে দিয়ে আমাদের স্পিড খাই দেই, তুষারের মন মানসিকতা কিরকম বড়
আহো, সমস্যা কি?
ভাই। স্পিড আছে না? স্পিড স্পিড দেন।
বিলে দিয়ে দিও, যাও গা।
তুষারের মন দেখ, স্পিডে খাওয়ানোর কথা কইছি আর দেখ।
আরে না, সমস্যা নাই।
তুষার তোমার আজকে বাটা ফেলাইছি মামা,
মানে গিয়ার চেঞ্জ হতে একটু প্রবলেম আছে।
হ্যাঁ এই শুধু এটাই
হ্যাঁ, আর এই এটা লড়ে একটু, মানে এটা পেডেল দিলে না লড়ে। তুমি একটু পেডেলটা করো, পেডেলটা করো, দাঁড়াও, দেখো যাই দাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
Gear গিলা আছে না, একটা গিয়ার রাখবো না, সব করে গিয়ার কেটে ডাইরেক্ট
নন গিয়ার করে
নন গিয়ার চালাই দিও না। এটা বাইশ লাগে না, বাইশ না
না বাইশটা না অফিসে থাকবো যার ফোন
অফিসে থাকবো চালাইবে, দেন গিয়ার দরকার নাই, গিয়ার দিয়ে থাকলে আপনার লিয়া যাই নিবো, হ্যাঁ গিয়ার লিয়া আকাম করে নিয়ে আইবো। আপনি নন গিয়ার নন গিয়ার করে দিবেন।
তাহলে আমি নন গিয়ার করে দিব, তাহলে এই সাবজেক্ট বাদ, নন গিয়ার করে দিব, এটা বাদ।
আর গিয়ার কি ওটা যেটা ভাঙাটাকে খুলে নিব,
হ্যাঁ ভাঙাটা ফালাই দেবে।
এটি তো খুললেই লাইতে হবে, এটি আরাম যাবে না। তো নন গিয়ার করলে আমি ওই মানে এটার উপরই এটার উপরই নন গিয়ার করে দিব, বুঝছেন?
শুধু ব্রেকটা রাখবেন। হ্যাঁ
মালও বেশি লাগবে না, ওই চেঞ্জ দিয়ে করে দেওয়া আমার এনে মাল লাগবে না, এনে কোনো মাল লাগবে
আর একটা বেল লাগালে লইব।
স্ক্রুপ মিস্ক্রুপ যা আছে সব পাল, যা সব না যে কটা
না, না যে
ডেরা তো ভালো,
নাট আছে।
কটা গেছে না ডেরা ডোরা থাকবো না,
ডেরা ভালো না?
এটা কাজ করেন না, সমস্যা
এডি এডি থাকবো না কিছু।
ডেরা ভালো তো নাকি? ডেরা না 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 আমি ডেরা ভালো নাকি এটা কইতেছি।
নন গিয়ার হইব বলে কোনটা এটা?
ডেরা
হ্যাঁ এটা ভালো।
ভালো, এটা রাখে দিয়েন। এটা অন্য কোনো সাইকেলে, এটা অন্য কোনো সাইকেলে খাইবো না?
এনে যা উপরে ওটি আমি থুইয়া দিলাম, নিয়ে যাই।
ঠিক আছে।
মানে আমি স্কুল কিছু কমপ্লিট করে নন গিয়ার করে ব্রেক ব্রেক যেমনি যা আছে এটি ওকে করে থুইয়া দিলাম।
কিরকম খরচ হইব
খরচ বেশি হলো এটা।
কয়ে দেন না।
এটা মজুরি, এনে তো আর মাল নাই, কোনো মাল নাই।
নন গিয়ারে তো এটা আমি আপনার নন গিয়ারে তো কোনো এটা কাজ নাই। আপনি এটা তো ফালাই দিবেন না, এটা এটা তো হ্যাঁ ওইটা হেরা রাখে
এটা রাখে দিতে কইতেছি, এটা পরে কোনো সময় লাগান লাগান যাইব না। না আমরা রেখে দিব না, কোনো সময় লাগান যাইব।
প্লাস মাইনাস যে কয় টাকা আছে এই কয় টাকা আমি দিয়ে দেবো।
ও বলতেছে ওনারা রেখে দিতেন আর কি, কাট সেট করতেন আর কি,
আপনি আমার কথা হ্যাঁ যদি এটা রাখে দশ টাকা বেচা পারে, ধরেন আমার পাঁচ টাকা দিলে হ্যাঁ আর বুঝেন না।
বুঝছেন? আপনারা রাখা পরে সেকেন্ড হিসেবে বেচে দিতেন আর
বুঝছি আমি যেটা,
ওই পাশের গিয়ারটা মোটামুটি এটা ভালো আছে, কথা কি বলছেন, ওইটাও খুলে ফেলাইবে।
কি। শুধু এটাই এটা ভেঙে গেছে।
আমি আপনার এদিনে লাগাইতে বলি লিভার, লিভার না লাগাইলে আপনার মনে করেন যে ওই ভালো দেওয়া যাবে না, আর মনে করেন যে চাল হয়ে আরাম পাইব না,
হ্যাঁ লিভার
লিভার বলতে লিগা এই সেটটা তো পুরো বাদ, এই সেটটা পুরো বাদ।
শিফটার থাকবো না, শিফটার থাকবো না, লিভার দিয়ে দেবো।
এটা গিয়ারের লগে, এটা গিয়ার ব্রেক এক এক লগে সেট করা। মানে আপনি যদি গিয়ার ফালাই দেন তাহলে এটা ফালাই দিতে হইব।
আচ্ছা এনে বেশি খরচ হবে না,
আর এখানে ব্রেক নাই তো, ব্রেক এটা ভাঙা তো,
সাইকেলে তো কোনো ধরনের
না না বেশি খরচ হবে না, এটা আমরি খরচ।
তাহলে লিভার লাগাইবেন।
হ্যাঁ এক জোড়া লিভার লাগে ওইতে এটা।
ঠিক আছে, কম ভাই কম কম পড়ে দিতে লাগে এটা। আমি কইতেছি সাইকেল নেক্সট আরো আইবো, বুঝছি? আচ্ছা এক মিনিট ভাই,
আমার এমনিতে ঠান্ডা
ভাঙ্গেন ভাঙ্গেন না, কই আরে কো চারটে বুঝে ল, আর দূরে ল।
হ্যাঁ
কাজল হইলে পিচ্ছি বুঝছে,
পিছি চেয়ার নাই ডগ, চেয়ার নাই ডগ, অথচ
এর লগে কয়েকটা মাইয়া আইছে না, তো মাইয়া অনেক কথা কই না, আমি তাকাইছি দাম করে কই বলছে আপনি কোন নজরে তাকাইছেন, আমরা তো মানুষ আছিল, আমি কিছু কই না।
এক কাজ করে মানে প্যারা আছে, প্যারা।
পরে ওই যে পরে দরজার সামনে কইলেন
গেলাম তুমি কিসে পড়ো? ক্লাস ফোরে পড়ি। কি পড়ে? ক্লাস ফোরে।
কে কে পরে পরে
কাজল ফোরে না ফাইভে জানি বললো। আমি তোমার যদি এগারো ক্লাস উপরে পড়ি,
হ্যাঁ
এক ক্লাস দুই ক্লাস না, কয় ক্লাস? এগারো ক্লাস। এগারো ক্লাস। তুমি প্রাইমারি পনেরো কবেই প্রাইমারি পনেরো বললে মায়ের কোলার বাচ্চা, বাংলা কথা বুঝো? কারণ তোমার আমি মেয়েটা বোঝানোর মতো আমার ক্ষমতা নাই। ভার্সিটি লাইফ পর্যন্ত যেতে যেতে তোমার যে দেওয়াটা দেওয়াটা দেওয়া থাকবো না, তখন এটা কোনো মূল্য থাকবে না। তুমি বর্তমানে যেমন চলো, ইংলিশ দিয়ে দিছে এসিয়া কথা
পরে পরে অন্ত আমরা আমরা লোক তার মাতবো না।
কইলে কোক না কইলে না, এতে যে ইংলিশ দিছি এগারো ক্লাস বড় আছি, কয় ক্লাস?
এ মাঝে মাঝে আমার দেখলে রাস্তাটা পাগল কয়, বুঝছেন? পাগল কয়, লিয়া বেডি কয়, বেডে কয়, ধর মাতি না, এটির মতন এটি কয়ে থাক। আসলে ভাই আমি নারের ভিতরে কোনো ইন্টারেস্ট নাই আমার। আমার প্রবলেম কি জানেন, আমি ভিডিও করি কিন্তু এডিট করার সময় পাই না। মানে এডিট করতে গেলে আমার মোবাইলের আর কি ধান্দা চলে যায়, এক হয় লিগে ফেসবুকে ভিডিও দেখবো, না হলে ইউটিউবে ভিডিও দেখবো, মানে এডিট করতে মনে বহে না আমার। কারণ কারণ কি?
बेकार है भैया, मैं तो टूट गया।
না মনি ভাইয়ের সামনে যাইতেছি না, মনি ভাইয়ের দিকে হাসতেছে। পরে যাই সালাম টালাম দিলাম যে ভাই একটা শখের জিনিস লইছি। দেন লিগে অনেকের অনেক কিছু শখ থাকে, কারো বাইক, কারো টাকা, কারো নারী, কারো বাড়ি। আমার একটা শখ, শখের লিগে কর, ঠিক আছে দোয়া রইলো। পরে সালাম টালাম দিয়ে চলে এলাম।
ভিডিও আছে,
হ্যাঁ ভিডিও আছে। আমার পুরো ডিসপ্লেতে আপনার চেহারা বাজতেছে, দেন সাথে আবার হচ্ছে লিগে version three, wow just wow. ভাই আপনার উদ্দেশ্যে যদি কোনো মেয়ে মেসেজ করে তাহলে রিপ্লাই দেবো। যদি কোনো মেয়ে ইনবক্স করে যে ভাই বাইক খেলার পোলাটার তো ভালো লাগছে, ভাই মনে ধরছে, তখন তখন কি কোনো রিয়াকশন করবো? হ্যাঁ এটা সহজ লাগ থাকতেই পারে, সহজ থাকতেই পারে স্বাভাবিক।
ভালো লাগতেই পারে,
কিন্তু আপনি তো একজনের বুকিং করা আছেন, আছেন না? আপনি কারো বুকিং না, সিঙ্গেল।
गजब बेइज्जती है।
এটা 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 বিল আছে কত? আপনার এটা একটা হরন লাগানো হয়েছে, আর টুকটাক কাজের মজুরি করেছেন পঞ্চাশ টাকা, হরন কত? তিরিশ টাকা।
চল্লিশ টাকা।
না ভাই, না ভাই, তাহলে
হ্যাঁ না না পাগল হয়েছে, তিরিশ টাকা তো পঁয়ত্রিশ টাকা
আশি টাকা দে।
পঞ্চাশ টাকার নিচে বেশি না হবে।
ও রে ভাই আশি টাকা রাখেন,
হ্যাঁ পঞ্চাশ টাকার নিচে বেশি না, না
আশি টাকা রাখেন। আর ভাই এক লগে তিনটা সাইকেল চোদ্দটা আনি লস না লিয়ে তিরিশ টাকা করে রাখেন।
হুদা হুদা তিনটা না চোদ্দটা সাইকেল আনলে আমি লস করে মাল দিতে পারবো। হরেন পঞ্চাশ টাকার এটি পঞ্চাশ টাকার নিচে কোনো দোকানদার বেচবো না।
চার পাঁচ টাকা কম হবে, এটা আলাদা বিষয়।
তোর দাদা হরণের আওয়াজ বেশি, ঘটনা কি? ও ভাই ও
এটা তো এটা তো নর্মালটা,
নর্মালটাতে আচ্ছা, ভালোটা ভালো হয় না খারাপটা ভালো হয়?
চায়নাটাও
বাংলাদেশে আইটেম চাইনা বানা দিস. না না এটা ইয়ে করেন, ধরো
এটা পাল্টা
ধরো মেয়ে, এটা তো এটা তো আমি শুনে জানা।
ঠিক আছে পাল্টা
কি কালার আনবো?
এ এটা ব্ল্যাক নেন, ব্ল্যাক।
লাখ নাই
আচ্ছা তাহলে লাল লালে দেন। মানে এনে কত হয়েছে আমার? এমন ভাবে চাইেন না যাতে লিগা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
দুইশো টাকা
কোনটা ইয়া
দুইশো দুইশো চল্লিশ টাকা
আবার দুশো চল্লিশ টাকা।
বাসি একটা, সিট কাভার একটা চল্লিশ টাকা আর আশি টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ, এ একশো দশ, একশো দশ দেন।
কি একশো বিশ টাকা? হ্যাঁ
আচ্ছা দেন কোন এরপরে
একশো বিশ টাকা। আর ওখানে খরচ হয়েছে চল্লিশ, একশো চল্লিশ টাকা মোট।
তাহলে দুশো,
মজুরি লেয়া, মজুরি পঞ্চাশ লেয়া আর কি একশো চল্লিশ টাকা,
তাহলে কত হয়? দুশো ষাট।
দুইশো ষাট টাকা, চল্লিশ টাকা
দিব কত? দুশো তিরিশ।
দুইশো চল্লিশ টাকা দেবে, বিশ টাকা তো আমি কমাই দিছি।
মানে আপনি বাড়ায় ধরে যদি কমাই দেন তাহলে হইলো
হুম হুম
তিরিশ টাকা রাখেন, তিরিশ টাকা রাখেন। আর ওখানে সত্তর টাকা রাখেন।
কোনো
ওই যে এটা সত্তর টাকা রাখেন।
দে আমি খুচরাটা দিতেছি, আপনি আমার তিনশো টাকা দেন।
তিনশো নাই,
খুচরা দেবো না আমি?
তিনশো দেখ বেড়া এনেই তো খুচরা আসছিল
না আমার খুচরা লাগবে না। কত দেবো?
চল্লিশ
তিরিশ টাকা, তিরিশ টাকা। শুনেন, এটা আমার মাজন হিসাব দিতে হইব, বুঝেন? ধর আর দেন, আর দেন, এর কত দিবেন?
হয় না,
এর কত দিবেন?
আর দিন না এক টাকা
কে এর কত আছে বিল?
দশ টাকা, দশ
আরে না, আশি টাকায়
আপনার তো আপনার তো বিশ টাকা দেওয়ার কথা ছিল, টাকা হলো না, আপনি আশি টাকা।
হিসেবে আশি টাকা। আপনার লিগে পঞ্চাশ টাকার লিগে ইয়া পঞ্চাশ টাকা নব্বই টাকায় আশি টাকা রাখেন।
নব্বই টাকা ইয়ে না, ওরে বাসি।
হ্যাঁ,
পরে ওদের দোকান থেকে আনছে ওরা চল্লিশ টাকা দেওয়া লাগে। এখানে
তা আপনারা লাগাইছেন লোকাল হরেন,
আরে সাইকেল হরা রে।
লোকাল না, আমি বলি শোনো, জিনিসটা তোমরা বুঝলা না।
দেখছেন না? বুঝলেন না ভাই, ওটা ওটার আওয়াজটা আমি শুনি না,
এবার আমি বলি, হয়তো বাঁশি আওয়াজ, বাঁশি দুর্বল হয়ে গেছে, কিন্তু
কিন্তু জিনিসের কোয়ালিটিটা ভালো, কোয়ালিটিটা ভালো। না না, আপনি এটা কোয়ালিটি ভালো, আমি এটা স্বীকার করি, রাবারের কোয়ালিটি ভালো, কিন্তু আওয়াজ কম।
এটা হলো রাবারের, রাবার হাওয়া টানে, হ্যাঁ বাঁশি দুর্বল হয়ে গেছে, কিন্তু এটা হলো প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা রাবার।
এটা এটা বাসিটা চেঞ্জ করে নেন, দেখবেন ওই আগের মতন এই কাজ করবো।
হ্যাঁ এটাই বাঁশি চেঞ্জ করে দেবো
কিন্তু এটা হচ্ছে, এটা কোয়ালিটি ভালো, কিন্তু এটা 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 যে পাঁচ ইয়াটা বলটা, এই যে,
আমি, ওই বল দুটা চেঞ্জ করি না, বাঁশি ভেঙে যায় বাঁশি চেঞ্জ করি, বল দুটা চেঞ্জ করি।
হ্যাঁ
এটা ধরে মজা, আবার এটা হাওয়া টানে নেওয়া যায় সেই ইসের মতো, প্রেশার মাপার মতো। এটা হলো প্লাস্টিক।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, নেক্সট দেখা হইব।